গত কয়েকদিন আগে চীনা হাঁসের বীজ ডিমের 100 পিসের একটা অর্ডার ছিল। আমরা তখনই হচ্ছে ভাইয়াকে বলে দিছি, আমরা আসলে ভাই একসঙ্গে এতগুলো ডিম দিতে পারবো না। আমরা 50 পিসের হচ্ছে একটা টার্গেট তাকে দিয়ে দেই, মানে হচ্ছে আমরা 50 পিস ডিম দিতে পারবো, এক সপ্তাহ সময় লাগবে। পরবর্তীতে সে দিন মূলত আজকে চলে আসছে। আজকে সেই ডেটটা, মানে আজকে হচ্ছে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। সেজন্য আমি একটা হচ্ছে বিস্কিটের কার্টুন নিয়ে নিছি, মানে এটাই করে হচ্ছে প্যাকেজিংটাকে করব। আর 100 পিসের ডিমের অর্ডার থাকলেও আমাদের পক্ষে দিতে আসলে আমরা দিতে পারতাম, দেবো না একটা কারণে, কেননা আমাদের 15 থেকে 20 দিনের মতো সময় লেগে যেতে পারে, মানে 100 পিস ডিম ম্যানেজ করতে। মানে আমাদের হাঁস যেহেতু খুব একটা বেশি ডিম পায় না, 5 থেকে 6টার মতো হচ্ছে পার ডে ডিম দেয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা যেহেতু 80% পর্যন্ত হ্যাচিং রেটের একটা ই দেই, মানে আমাদের বীজ ডিম হচ্ছে 80% পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে দেই। কারো কারো ক্ষেত্রে 100%ও পেয়েছে আমাদের থেকে, যারা মুরগির নিচে দিয়ে ডিম বসাইছিল, মানে মুরগির নিচে 100% পর্যন্ত গ্যারান্টি পাইছে অনেকেই। আর অধিকাংশ ক্ষেত্রে 90 প্লাস থাকে আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের স্নিগ্ধ কিন্তু মেলটা অনেক ভালো, ওর হ্যাচিং রেট অনেক ভালো আসে, মানে বীজ ডিমের পরিমাণটা একটু বেশি আসে, এজন্য মূলত ওর শরীরে ফেদার একদমই উস্কো খুস্কো বা ভেঙে চুরে গেলেও কিন্তু আমরা ওকে রেখে দিছি, মানে একটা কারণে যেহেতু বীজ ডিমটা ভালো আসে। প্রথমে হচ্ছে আমরা কাঠের গুঁড়ি দিয়ে নিছি, তারপর হচ্ছে ডিম বসিয়ে দিছি সাজিয়ে সুন্দর করে। একটা ডিমের সঙ্গে একটা ডিম হচ্ছে লাগিয়ে দেই নাই, যেন ঝাঁকুনিতে ডিমগুলো একটার সঙ্গে একটা ধাক্কা না খায়। ধাক্কা খেলে দেখা যাবে ফেটে যেতে পারে, আর ফেটে গেলে কিন্তু হ্যাচিং রেটটা অনেকটাই খারাপ আসবে, বা যেটা হচ্ছে ফেটে যাবে সেটা কিন্তু জমবেও না, অধিকাংশ ক্ষেত্রে ডিমটা জমে না। এজন্য মূলত আমরা চেষ্টা করি একদম সেফটি মেনটেন করে কিন্তু ডিমগুলোকে প্যাকেটিং করার, যেন আমাদের গ্রাহকের কাছে ডিমগুলো হচ্ছে ভালোভাবে পৌঁছায়, কোনো প্রকার ডিম যেন ভেঙে বা ফেটে না যায়। আমরা সবসময় মাথায় রাখার চেষ্টা করি, যদি এরকম ভেঙে বা ফেটে যায় তাহলে আমাদের নামটাই হচ্ছে খারাপ হবে। আর সবসময় আমরা 80% গ্যারান্টি দেই, 80-র যদি নিচে নামে আসে মানে বীজ ডিমের পরিমাপ। এখন আমরা আসলে হ্যাচিং রেটের গ্যারান্টি দিতে পারি না, আপনার ইনকিউবেটর প্রবলেম থাকলে দেখা যাবে 20% হ্যাচিং রেট নাও আসতে পারে। এজন্য মূলত আমরা কিন্তু হ্যাচিং রেটের কোনো গ্যারান্টি দিতে পারবো না ভাই, আমরা মূলত বীজ ডিমের একটা গ্যারান্টি দিতে পারবো। যদি 80%-এর নিচে বীজ ডিম হ্যাচিং এই মানে হচ্ছে বীজ ডিমের পরিমাণ আসে, তাহলে কিন্তু আমরা কিন্তু পুনরায় আবার ডিম দিয়ে দেব, মানে যতগুলো ডিম হচ্ছে নিচে নামবে মানে 80%-এর, ততগুলো ডিম আমরা হচ্ছে পুনরায় দিয়ে দেই। এরকমই আমরা মূলত করার চেষ্টা করি। পরবর্তীতে উপরে কিন্তু কাঠের গুঁড়ি আবার দিয়ে দিছি আমরা, মানে ভালো করে দিয়ে দিতে হবে, যেহেতু ডিমগুলো হচ্ছে একটু দূরেই যাবে জার্নি করে। এজন্য মূলত আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ডিমগুলোকে একদম ভালো করে প্যাকেজিং করার। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ডেলিভারি কিন্তু 100% সাকসেসফুল ভাবে কিন্তু আমাদের গ্রাহকের বাসা পর্যন্ত পৌঁছাইছে। মানে আজ পর্যন্ত ওরকম কোনো ঘটনা ঘটে নাই, মানে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো আছে, ডিম ভেঙে গেছে বা ফেটে গেছে।
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বারে কিন্তু আমাদের ডিম এভাবেই আমরা প্যাকেটিং করে দেই, আর আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারগুলো অনেক খুশি থাকে। আর পরবর্তীতে আমাদের যে দুইটা সিল্কি মুরগি বাচ্চা ছিল এখানে লাস্ট, সে বাচ্চা দুইটাকে হচ্ছে প্যাকেটিং করে দিতে হবে, ভাইয়ার অনেক রিকোয়েস্ট ছিল, এজন্য মূলত লাস্ট আমাদের দুইটা বেবিকে আমরা হচ্ছে দিয়ে দিতেছি। আর বাকি কোচিং মুরগিগুলো হচ্ছে খুব দ্রুত আমাদের ডেলিভারি হয়ে যাবে। আর পরবর্তীতে কিন্তু আমি ভালো করে এখানে টেপ লাগিয়ে দিছি, যদিও আমাদের ভিডিওতে টেপ লাগানোর যে চিত্রটা সেটা কিন্তু তোলা হয় নাই, বাট পরবর্তীতে আমরা হচ্ছে ভালো করে।